24x7 news Bengal আপনারা দেখছেন। 3রা মে বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস, আর তারই প্রাক্কালে 2রা মে কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট ভবনে কড়া খবর সংবাদপত্রের পক্ষ থেকে সংবাদ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে এক আলোচনা সভা ও বিশিষ্ট সাংবাদিকদের সম্মান প্রদানের এক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হলো। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
কড়া খবর পত্রিকার পক্ষ থেকে ও এর সম্পাদক কৃষ্ণপ্রসাদ পাত্রের বিশেষ প্রচেষ্টায় 3রা মে বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস উদযাপনে সংবাদ মাধ্যমের বিভিন্ন দিক নিয়ে বর্তমানে সংবাদপত্র কি সত্যি স্বাধীন, এই বিষয়ে বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হলো ও এর সাথে প্রায় 35 জন সাংবাদিককে কলম সৈনিক সম্মাননায় ভূষিত করা হলো। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বেদান্ত মঠের মুখপাত্র অত্তবোধানন্দজি মহারাজ, কলকাতা প্রেস ক্লাবের সম্পাদক সাংবাদিক কিংশুক প্রামাণিক, ডানকুনি প্রেস ক্লাবের প্রেসিডেন্ট দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্র গবেষক ও রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক ডক্টর বিবেকানন্দ চক্রবর্তী, শিক্ষাবিদ মলয় কুমার পাল সহ অন্যান্যরা। কলম সৈনিক সম্মাননায় যারা এদিন সম্মানিত হলেন তাদের মধ্যে প্রবীণ সাংবাদিক অনুপ কুমার বর্ধন, সাংবাদিক দেবশ্রী মুখার্জি, সাংবাদিক সন্দীপন মান্না, সাংবাদিক সন্তু চ্যাটার্জি সহ অন্যান্যরা।
আমরা যদি নিজেরা স্বাধীন হই তাহলে কিন্তু সব কিছুই স্বাধীন হবে। এই স্বাধীন মানসিকতা যদি আমার থাকে তাহলে আমার পরিচালিত সংবাদপত্রটিও স্বাধীন থাকবে। বর্তমানে আমরা অনেক আলোচনার মধ্যে উঠে এলো যে নানা রকমভাবে বিভিন্ন কর্পোরেট বিভিন্ন এর মাধ্যমে এটা পরিচালিত হচ্ছে, তাই তারা স্বাধীনতা হারাচ্ছে। কিন্তু প্রকৃত এটা হয়তো কিছু পার্সেন্ট, তবে একটা জিনিস কি, প্রত্যেকটা পত্রিকারই কিছু নিজস্বতা থাকে, সে কিন্তু সেটাকে সে বজায় রাখার চেষ্টা করবে। আমরা লাস্ট একটি ঘটনা শুনলাম, সেই ঘটনাটিতে যা জানা গেল সংবাদপত্রের একটা বিরাট ভূমিকা রয়েছে। অনেক অনেক ঘটনা আমাদের কাছে প্রচারিত হয়, কিন্তু সেটা আসল সত্য কি সাংবাদিকরা খুঁজে খুঁজে বার করেন এবং তাদের ইনভেস্টিগেশনে বেরিয়ে আসে এবং তাদের খোঁচায়, কলমের খোঁচায় প্রশাসনও কিন্তু নড়ে চড়ে বসে এবং আসল তথ্যটা বার করে দিতে বাধ্য হয়। তা আমরা এইরকমভাবে এই কলম সৈনিকদের আজকের সান্নিধ্যে সেগুলো অনেকটাই জানতে পারলাম এবং আমাদেরও এই স্বাধীন মানসিকতা যদি থাকে তাহলে আমার পরিচালিত সংবাদপত্র স্বাধীন হবে। এবং
এটা খুব ভালো উদ্যোগ, কড়া খবরের উদ্যোগে আজকে যে কালকে বিশ্ব সংবাদপত্র দিবস, সংবাদপত্রের স্বাধীনতার দিবস, সেটা উপলক্ষে আজকে কড়া খবরের পক্ষ থেকে কৃষ্ণপ্রসাদ পাত্র মহাশয় যিনি করেছেন, সেটা খুব সুন্দর হয়েছে। আমরা এখানে অংশগ্রহণ করলাম এবং সত্যি সত্যিভাবে সংবাদপত্রের স্বাধীনতা থাকা উচিত। সংবাদপত্র যতদিন স্বাধীন নিরপেক্ষ থাকতে পারবে, ততদিন সমাজও সঠিকভাবে ঠিক থাকতে পারবে। সমাজের সব কিছু সঠিকভাবে দর্পণ তো সংবাদপত্র হচ্ছে সমাজের। একটাই ব্যাপার আমি বলবো এক্ষেত্রে, যে সত্যনিষ্ঠ সংবাদ এবং সত্য খবর পরিবেশন করা দরকার এবং কোনোভাবেই তথ্যের বিকৃতি, মিথ্যা খবর এগুলো কোনোভাবেই পরিবেশন করা উচিত নয়। সংবাদপত্রের দায়িত্ব হচ্ছে এটাকে তুলে ধরা এবং সেই দায়িত্ব সংবাদপত্র সারা জীবন পালন করেছে। সমস্ত সাংবাদিককেও সেই দায়িত্ব আগামী দিনেও পালন করতে হবে।
সংবাদপত্র স্বাধীনতা দিবস। আর এই বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবসে আমার মূল উদ্দেশ্য ছিল সংবাদপত্র যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই প্রশ্নটা আমি সংবাদ জগতের সমস্ত ব্যক্তিত্বদের এখানে উপস্থিত করে তুলে ধরেছি যে সংবাদপত্র কি সত্যিই স্বাধীন? কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সংবাদপত্র চালাতে গিয়ে আমাদেরকে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে পড়তে হয়। সেই প্রতিকূলতাকে কিভাবে কাটিয়ে উঠে আমরা সংবাদপত্রকে স্বাধীনভাবে কাজ করতে দিতে পারবো, সেই জন্য আমরা হচ্ছে এই ধরনের একটা পরিকল্পনা নিয়েছিলাম। সঙ্গে সঙ্গে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা রোদ, জল, ঝড় উপেক্ষা করে সমাজের জন্য কাজ করে, নিয়মিত পত্রপত্রিকা বের করে কিংবা তাদের ডিজিটাল মাধ্যমে সংবাদ সংগ্রহ করতে যায়, তারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে। কিন্তু আমরা জানি আজকে যে পহেলগাঁওয়ে 26 জনকে মেরে দেওয়া হলো, সেই সংবাদও আমাদের সাংবাদিকরাই সংগ্রহ করেছে। অতএব কলম তাদের হাতিয়ার, তাদের হাতে কিন্তু বন্দুক নেই, তাদের হাতে তলোয়ার নেই, কিন্তু কলম নিয়েই তারা সেই হচ্ছে মোকাবিলা তার করে। সেই জন্য আজকে আমি উপস্থিত সমস্ত সাংবাদিকদের হচ্ছে কলম সৈনিক সম্মানে সম্মানিত করলাম। আজ 35 জন সাংবাদিককে আমি কলম সৈনিক সম্মানে সম্মানিত করেছি এবং তার সঙ্গে সঙ্গে যারা সমাজে নীরবে নিভৃতে কাজ করে সেরকম কিছু মানুষকে মানব মিত্র সম্মানে সম্মানিত করেছি।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।